গর্ভাবস্থায় নারীদের শরীরে যত রকম চমক তৈরি হয়, যত ধরনের পরিবর্তন আসে, তার পেছনে রয়েছে দুইটি হরমোন। গর্ভাবস্থায় নারীদের শরীরে নানা ধরনের পরিবর্তন আসে। গর্ভাবস্থার প্রতিটি পর্যায়ে এই পরিবর্তনগুলো ভিন্ন হতে পারে এবং প্রতিটি নারীর অভিজ্ঞতাও ভিন্ন হতে পারে। শারীরিক পরিবর্তন: বমি বমি ভাব ও বমি। গর্ভাবস্থায় প্রথম তিন মাসে এটি একটি সাধারণ সমস্যা। কিছু নারীর ক্ষেত্রে এটি খুব তীব্র হতে পারে। ক্লান্তি। হরমোনের পরিবর্তনের কারণে গর্ভাবস্থায় ক্লান্তি একটি সাধারণ উপসর্গ। স্তনে পরিবর্তন। হরমোনের কারণে স্তনের আকার বড় হতে থাকে। স্তনবৃত্তের আশপাশ আরও কালো হয়ে ওঠে। শিশুকে খাওয়ানোর জন্য স্তন প্রস্তুত হয়। অনেকে স্তনে ব্যথা অনুভব করেন। ঘন ঘন প্রস্রাব। জরায়ু বৃদ্ধি পাওয়ায় মূত্রথলির উপরে চাপ পড়ে, যার ফলে ঘন ঘন প্রস্রাব হয়। ওজন বৃদ্ধি। গর্ভাবস্থায় ওজন বৃদ্ধি একটি স্বাভাবিক প্রক্রিয়া। শ্বাসকষ্ট। গর্ভাবস্থায় ফুসফুসের উপর চাপ পড়ার কারণে শ্বাসকষ্ট হতে পারে। পেট ব্যথা। এই সময়ে পেটে হালকা ব্যথা বা অস্বস্তি অনুভব করা স্বাভাবিক। পিঠে ব্যথা। গর্ভাবস্থায় পিঠের নিচের দিকে ব্যথা হতে পারে, বিশেষ করে গর্ভাবস্থার শেষের দিকে। ত্বকের পরিবর্তন। কিছু নারীর ত্বক উজ্জ্বল হতে পারে, আবার কারো ক্ষেত্রে ত্বক গাঢ় হওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। রক্ত সঞ্চালনে পরিবর্তন। হৃদস্পন্দন বৃদ্ধি পায় এবং শরীরের রক্তের পরিমাণ বেড়ে যায়। মানসিক পরিবর্তন। মেজাজ পরিবর্তন। গর্ভাবস্থায় হরমোন পরিবর্তনের কারণে ঘন ঘন মেজাজ পরিবর্তন হয়। চাপ বা উদ্বেগ। গর্ভাবস্থা একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, তাই এই সময়ে চাপ ও উদ্বেগ অনুভব করা স্বাভাবিক। ভয় ও বিষণ্ণতা। গর্ভাবস্থায় ভয় ও বিষণ্ণতা অনুভব করা স্বাভাবিক। আনন্দ ও উত্তেজনা। গর্ভাবস্থা একটি আনন্দের অভিজ্ঞতা, তাই এই সময়ে আনন্দ ও উত্তেজনা অনুভব করেন। গর্ভাবস্থায় যৌনতার আগ্রহ বেড়ে যেতে পারে অথবা একদম কমে যেতে পারে। চিকিৎসকের পরামর্শ। সঠিক এবং সুষম খাবার গ্রহণ করুন। নিয়মিত হাঁটুন। গর্ভবতী নারীরা রাতে একপাশে কাত হয়ে ঘুমান। গর্ভকালীন সময়ে অন্তত চারবার চিকিৎসকের কাছে যান, যদি কোনো জটিলতা না থাকে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফলিক অ্যাসিড ও ক্যালসিয়াম গ্রহণ করুন। নিয়মিত দাঁত ব্রাশ করুন। মন ভালো রাখতে নিজের পছন্দের কিছু, শখের কিছু, শান্তি অনুভব করেন এমন বিষয়গুলো জীবনের সাথে যুক্ত করুন।
ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ খাবেন না। গর্ভাবস্থায় শারীরিক ও মানসিক উভয় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকা এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। পরবর্তীতে এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।